Bangladesh এর তারকা পেসার মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স দল থেকে বাদ দেওয়ার ঘটনায় কড়া প্রতিক্রিয়া জানিয়েছে সরকার। এই সিদ্ধান্তের প্রতিবাদে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের সব খেলা ও সংশ্লিষ্ট অনুষ্ঠান প্রচার ও সম্প্রচার বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার পাঁচই জানুয়ারি তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে এই নির্দেশনার কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে সই করেন মন্ত্রণালয়ের সহকারী সচিব ফিরোজ খান। এতে বলা হয়, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত দেশে আইপিএল সংক্রান্ত কোনো সম্প্রচার করা যাবে না। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, আগামী ছাব্বিশে মার্চ দুই হাজার ছাব্বিশ থেকে অনুষ্ঠেয় আইপিএল ক্রিকেটে Bangladesh এর তারকা খেলোয়াড় মুস্তাফিজুর রহমানকে কেকেআর দল থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত দৃষ্টিগোচর হয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ডের এই সিদ্ধান্তের পেছনে কোনো যৌক্তিক কারণ জানা যায়নি বলেও জানানো হয়। সরকারি বিবৃতিতে আরও বলা হয়, এমন সিদ্ধান্ত Bangladesh এর জনগণকে ব্যথিত, মর্মাহত ও ক্ষুব্ধ করেছে। জনস্বার্থ বিবেচনায় এবং যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এই আদেশ জারি করা হয়েছে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। কয়েকদিন ধরে আসন্ন আইপিএলে মুস্তাফিজুর রহমানের খেলা নিয়ে আলোচনা চলছিল। এই সময় ভারতের কট্টর হিন্দুত্ববাদী বিভিন্ন দল ও সংগঠন তাকে আইপিএল থেকে বাদ দেওয়ার দাবিতে বিক্ষোভ করে আসছিল বলে জানা যায়। এর ধারাবাহিকতায় শনিবার তিনে জানুয়ারি সকালে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআইয়ের সচিব দেবজিৎ সাইকিয়া মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার নির্দেশনার কথা জানান। পরে কলকাতা নাইট রাইডার্স কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে জানায়, মুস্তাফিজুর রহমান আর তাদের স্কোয়াডে নেই। এই ঘটনাকে কেন্দ্র করে ক্রীড়াঙ্গন সহ সাধারণ ক্রিকেট প্রেমীদের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। সরকারের এই সিদ্ধান্তকে অনেকেই জাতীয় মর্যাদা ও ক্রীড়াবিদদের সম্মান রক্ষার পদক্ষেপ হিসেবে দেখছেন। News desk, Dhaka Digit.